Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমরা জানো আমি কিন্তু বাবার বাড়িতে এসেছি কালী পুজোর মেলাতে। আমি কিন্তু গত 7 দিন ওখানেই ছিলাম। তো এখন কিন্তু আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে ভিডিওটা এডিট করছি। আর আমি কিন্তু বাপের বাড়ির কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি কি মুহূর্ত শেয়ার করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটি। দেখতে পাচ্ছ এখানে আলোকসজ্জা, আমার বাবার বাড়ির এখানে কিন্তু কালী পুজোর মেলা চলছে। আলোকসজ্জাগুলো দেখো খুব সুন্দর। আর কিন্তু মেলার বিশেষ বিশেষ আকর্ষণ হচ্ছে 47 ফুট কালী প্রতিমা। তো কালী প্রতিমা তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্যবসা সমিতিরা খুবই সুন্দর করেছে। তো আমরা এখন এখানে কালী পুজোর প্যান্ডেলে ঢুকে যাচ্ছি, ঠাকুরের ওখানে আর কি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কত বড় ঠাকুর, 47 ফুট উচ্চতা এই কালী প্রতিমা। তো এই কালী পুজোর কিন্তু 47 বৎসর এবছর পূর্ণ হলো, তার জন্য 47 ফুট উচ্চতা। প্রত্যেক বছর কিন্তু 1 ফুট করে বাড়িয়ে বাড়িয়ে এই পর্যন্ত এসেছে। তো দেখা যাক আগামীতে কি হয়। আমি কিন্তু এর আগেও 2 বছর আগেও ভিডিও শেয়ার করেছি, গতবার যাইনি তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ঠাকুর দেখালাম, এখন দেখাবো তোমাদের সঙ্গে মেলা, মেলাতে কি কি এসেছে। গ্রামের ভেতরে যে এত মেলার আয়োজন, মানে অনেক কিছু দোকানপাট এসেছে, বাচ্চাদের খেলনা, নাগরদোলা অনেক কিছুই এসেছে। তো এগুলো তো আমরা উঠবো না, আমরা তো দেখে দেখে মজা নিচ্ছি, বাচ্চারা উঠছে। আর এই যে দেখতে পাচ্ছ এটাকে বলে ডিস্কো, ডিস্কো নাকি এটাকে বলে, হ্যাঁ ডিস্কোই তো। তো আমি কিন্তু উঠতে পারি না, আমি 2 বছর আগে উঠেছিলাম, আমি একদম ঘাটটা ছেড়ে দিয়েছিলাম। আমি কিন্তু ভয় পাই, ভয় না ঠিক, কিন্তু আমার পেটের ভিতরে কেমন একটু লাগে, মনে হয় নাড়ি ভুঁড়ি উপর দিকে ওঠে আর বুকে চাপ দেয়। তো আমি উঠি না, আমি দেখে দেখেই মজা নিচ্ছি। আর এখানে খাবার দাবারের দোকান, এখানে জিনিসপত্র অনেক কিছুর দোকান। মেলা বুঝতেই পারছো, মেলাটা কিন্তু বড়, বিশাল বড় মেলার আয়োজন করেছে ব্যবসায়ী সমিতিরা। তো এখানে আমরা একটু দেখছি, ঘুরছি। মেলা আমাদের বাড়ির সঙ্গে একদম সঙ্গেই, 10 পাও হাঁটতে হয় না, আমার বাবার বাড়ির সঙ্গে মেলা একদম। আমাদেরও জায়গা আছে এই মেলাতে, আমরাও দোকান দিলে দিতে পারি, কিন্তু সবাই দোকান করছে, তাদের সঙ্গে কথা বলেছি, ভালো লেগেছে। বলেছে তোমাদের জায়গা, তোমরা এসো আমাদের দোকানে খাওয়া দাওয়া করো, আমরা খুশি হব। তো খেয়েছি, সব দোকানে তো খাওয়া সম্ভব হয়নি। যাই হোক, দেখো কত সুন্দর সুন্দর ব্যাগের দোকান, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে আমাদের সাজগোজের জিনিস, প্রচুর জিনিস এসেছে দোকান থেকে। খুব ভালো লাগছিল ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে আছে আমার বোন, বোনের মেয়ে, বোনের জায়ের মেয়ে, অনেকজন এসেছে, বা ওদের শ্বশুরবাড়ির ওখান থেকেও এসেছে। আমার শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, তার জন্য আমার শ্বশুরবাড়ি থেকে কেউ আসেনি, শুধুমাত্র আমি একা এসেছিলাম এই মেলাতে। এবার আসার ইচ্ছেও ছিল না, কিন্তু কি করব, মা বাবা যাবে, বৃন্দাবন, তার জন্য আমি এসেছি। এসে মেলাতেও অ্যাটেন্ড করতে পারলাম। এই তো হচ্ছে আমার কাহিনী। <laughs> তারপর কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দিনের বেলার মেলাতেও আমি কি করেছি না করেছি। দিনের বেলাতেও কিন্তু গিয়েছি, মেলা না যদিও আমি কিন্তু মজা করেছি অনেক মেলাতে গিয়ে। তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও দেবো নেক্সট ডেতে, পরের দিন আর কি দেবো। এই ভিডিওটা ছাড়ার পরের দিন ওই ভিডিওটা রেডি করব, ঠিক আছে? তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে কত মজা হয়। তারপর আমরা একটু, আমি তো ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, এখন একটু ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি, যে নাহলে তো আমাকে দেখতেও পাবে না তোমরা। তো এটা হচ্ছে আমার বোনের জায়ের মেয়ে, আর হচ্ছে লাল জামা পরেছে ওটা বোনের মেয়ে, ওর পাশে আছে এ বোনের মেয়ে, আর আমাকে তো দেখে চিনেই গেছো তোমরা। তো এখানে আমার 3 নাম্বার বোন, আমরা হচ্ছে 4 বোন, আমি কিন্তু প্রথম 1 নাম্বার বোন, আর এটা হচ্ছে 2 নাম্বার বোন জামাই আমার। <laughs> তো কিন্তু সব সময়ই ছিল আমাদের পাশে, মেলাতেও ছিল, বাবা মাকে তুলেও দিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছি আরেকটা ভিডিওতে। তারপর অনেক মজাই না হলো মেলাতে। এখন কিন্তু প্রায় রাত 12টা বাজে। তো আমরা কিন্তু প্রতিদিন মেলাতে কিন্তু ফাংশন চলছিল, ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, ডান্স প্রতিযোগিতা ছিল। আমাদের প্রতিদিন রাত 2টো বেজে গেছে শুতে শুতে। তো অনেক দূরে দূরে থেকে লোক এসেছিল, যেহেতু 47 ফুট উচ্চতার প্রতিমা, সেই আকর্ষণে সবাই চলে এসেছিল। তো মেলাতে ঘোরা হলো, খাওয়া হবে না এটা কোনো কথা নয়। এখানে হচ্ছে আমার ভাইয়ের দোকান দিয়েছে, দুই ভাই, দুই পাশে কাকাতো ভাই, আর মাঝেরটা হচ্ছে আমার পিস্তুত ভাই, এরা মিলে দোকান দিয়েছে এই প্রথম। বাইরের দোকানদাররা এসে মেলাতে দোকান দেবে, ওরা তো লোকাল, ওরা বলছে যে আমরাও এবার দোকান দেবো আর কি, মজার ছলনায় দোকান দিয়েছিল ওরা। তো খুবই ভালোবাসাও পেয়েছে লোকের কাছ থেকে, সত্যি কথা, সবাই ওদের উৎসাহ করেছে। আর ওদের প্রোডাক্টগুলো খুব ভালো ছিল, ওরা যে বানিয়েছে এগরোলের দোকান দিয়েছে, এগরোলটা খাচ্ছি, খুবই টেস্টি। আমি তো একটা একটা খেয়ে আরেকটা খেয়ে নিচ্ছি, প্রতিদিন আমি দুটো করে খেয়ে নিয়েছিলাম। তারপরে যাচ্ছি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, ডান্স প্রতিযোগিতা হচ্ছে, ওখানে যাব, ওখানে গিয়ে বসবো। এখন কিন্তু রাত বাজে 12টা, ওখানে গিয়ে বসবো 1-1.5 ঘন্টা দেখে তারপর কিন্তু আমি বাড়িতে যাব। বাড়ি বলতে কি, যে আমাদের ঘরের লাগোয়া আর কি এই মেলাটা, তোমাদের বলেই দিয়েছি আগে। তো এটা হচ্ছে আমার বোনের মেয়ে, 2 নম্বর বোনের 2 নম্বর মেয়ে এটা। তো ও খুব ভিডিও করতে ভালোবাসে, ও কিন্তু ভিডিও আমাকে ক্যামেরাগুলো করে দিয়েছে, ও দিয়েছে, ওর দিদিও দিয়েছে, আমিও কিছুটা করেছি। কিন্তু ওরা যদি না থাকতো আমরা এতটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারতাম না। মেলাতে বুঝতেই পারছো একটা মহিলা মানুষ এত ভিডিও করা সম্ভব হয় না, একটা লজ্জার ব্যাপার থাকে। সবাই অনেকেই অনেকভাবে তাকিয়ে থাকে, দেখে হাসাহাসি করে। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তোমরা তো জানোই ভিডিও করা যে কতটা টাফ।
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডান্স প্রতিযোগিতা হচ্ছে, বাইরে বাইরে থেকে স্টুডেন্টরা এসেছে, নৃত্যশিল্পীরা আর কি। তো খুবই ভালো লাগছিল, বেশ কয়েকদিন ধরে চলছিল এটা, লাস্টের 4 দিন আর কি। আমি তো মেলার মাঝামাঝি গিয়েছি, লাস্ট অবধি ছিলাম। তারপর এখন আর কি অনেক রাত হয়ে গেছে, 2টো বেজে গেছে, এখন বাড়ি যাব। এই তো বাড়ি গিয়ে সবাই আমরা বসে টায়ার্ড আর কি, তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির পোশাক পরে আছি। আর মেলা থেকে কি কি কেনাকাটা হলো বাচ্চাদের জন্য, <laughs> বাচ্চারা কি কি কিনেছে সবাই মিলে একটু দেখছি আর গল্প করছি। তো আমরা চার বোন মিলে বসে পড়েছি এখানে, আর বাচ্চারা কিছু ঘুমিয়েছে আর কিছু আমাদের সঙ্গে বসে আছে। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। টাটা।